আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি parts of speech তৃতীয় পার্টে, যেখানে আমরা বিগত ক্লাস হচ্ছে কথা বলেছি নাউনের দুটো শ্রেণী বিভাগ নিয়ে। একটা ছিল প্রপার নাউন, একটি ছিল হচ্ছে যে কমন নাউন। আজকে কথা বলবো কালেকটিভ নাউন নিয়ে এবং বাকিগুলো আমরা আজকে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। First of all, collective noun, যে নাউন দ্বারা একক ব্যক্তি, বস্তু, প্রাণী না বুঝিয়ে সমষ্টিবাচক বোঝায়। আমরা কিন্তু প্রপার নাউনে দেখেছি কি শুধুমাত্র একটি হয়, আর কমন নাউনে দেখেছি একাধিক হয়, একই শ্রেণী বোঝায়। কিন্তু এখানে হচ্ছে কি যে নাউন দ্বারা একক ব্যক্তি, বস্তু, প্রাণী না বুঝিয়ে সবার সমষ্টিকে বোঝায়। ওটা ছিল একাধিক, সবার সমষ্টিকে হচ্ছে যে আপনার বোঝায় হচ্ছে কালেকটিভ নাউন। এখানে আপনি আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন, একাধিক কমন নাউনের সমন্বয়ে গঠিত হয়। এটা ছিল কি একাধিক কমন নাউনের সমন্বয়ে গঠিত হয়। এরপর হচ্ছে যে কমন নাউন থেকে কালেকটিভ নাউন হয় এবং হচ্ছে এর সিঙ্গুলার হয় না, অর্থাৎ কালেকটিভ নাউনের কখনোই সিঙ্গুলার হয় না, প্লুরাল হতে পারে, প্লুরাল হতে পারে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু উদাহরণ দেওয়া আছে, কমন নাউন থেকে আমরা কালেকটিভ নাউন আনছি। টিচার, স্টুডেন্ট, এটা এর কালেকটিভ নাউন হচ্ছে যে ক্লাস হয়, অর্থাৎ টিচার এবং স্টুডেন্টের সমন্বয় কি হয়, ক্লাস হয়। মেম্বার, মেম্বার নিয়ে ফ্যামিলি হয়, ফ্যামিলি হতে পারে। প্লেয়ার নিয়ে কি হয়, টিম বা গ্যাং। সোলজার কি হয়, আর্মি বা নেভি। ম্যান নিয়ে হচ্ছে যে অডিয়েন্স হতে পারে। এরপর হচ্ছে আপনার কাউ, ক্যাটেল হতে পারে। ফিশ, স্কুল বা স্কুল হতে পারে। ভি, সোয়ার্ম, অ্যানিমেল, হার্ড হতে পারে। অর্থাৎ হচ্ছে আপনার এই যে কমন নাউন থেকে মূলত হচ্ছে কালেকটিভ নাউন হয়, একাধিক কমন নাউনের সমন্বয় হচ্ছে যে কালেকটিভ নাউনটা হয়। কালেকটিভ নাউন সবসময় সিঙ্গুলার হয়, যদি প্লুরাল হয় তবে নাউন অফ মাল্টিটিউড বলে এটাকে। অর্থাৎ বেসিক্যালি কমন নাউনটা মোস্ট অফ the কেসে মানে অলওয়েজ সিঙ্গুলার হয়, কিন্তু যদি এটা প্লুরাল হয় তা তাকে বলা হয় নাউন অফ মাল্টিটিউড। আমরা নাউন অফ মাল্টিটিউড নিয়ে অন্য একটা ক্লাসে আরো ডিটেলস জানবো। এখন আমরা জানবো ম্যাটেরিয়াল নাউন নিয়ে। এটা খুবই সিম্পল, আপনারা জানেন যে নাউন দ্বারা গণনা করা যায় না, অর্থাৎ আপনি 1 2 3 4 5 6 এরকম গণনা করতে পারবেন না, আপনাকে পরিমাপ করতে হবে। I repeat the line, আপনি গণনা করতে পারবেন না, আপনাকে পরিমাপ করতে হবে। এর বৈশিষ্ট্যটা আসলে কি, এই যে প্রকৃতি থেকে একদম সহজ ভাষা মনে রাখবেন, যেটা প্রকৃতি থেকে প্রদত্ত সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন হয়। I repeat the line, যেটা প্রকৃতি থেকে প্রদত্ত বা প্রাকৃতিক সম্পদ সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন হয়, like gold, iron, water, salt, sugar, oil, rice, hair, lentil, silver, air, petrol, honey, sand, rain, সবগুলো কিন্তু প্রকৃতি থেকে কিন্তু প্রদত্ত। তো প্রকৃতি থেকে প্রদত্ত বা প্রাকৃতিক সম্পদ হলে এটা কি হবে, ম্যাটেরিয়াল নাউন হবে। জাস্ট এই থটটা মনে রাখবেন। এরপর দেখেন ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে আনকাউন্টেবল নাউন হয়, অর্থাৎ এই যেগুলা হচ্ছে আনকাউন্টেবল নাউন হয়, এটা গুরুত্বপূর্ণ তথ্য। ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে আনকাউন্টেবল নাউন হয়। এবার দেখেন আমরা হচ্ছে কাউন্টেবল, এখন যেহেতু আনকাউন্টেবল চলে আসছে তাহলে কাউন্টেবল চলে আসে, তাহলে এখন আমরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন নিয়ে জানবো। বেসিক্যালি গণনার ভিত্তিতে নাউন দুই প্রকার, একটা হচ্ছে দুই প্রকার এবং কমন নাউনকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কাউন্টেবল নাউন আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। অর্থাৎ গণনার ভিত্তিতে আমরা বলতে পারি, গণনার ভিত্তিতে হচ্ছে নাউন দুই প্রকার, একটা হচ্ছে যে কাউন্টেবল নাউন আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে দেখি কাউন্টেবল নাউন মানে কি, খুবই সিম্পল, আমরা জানি যে সকল নাউনকে গণনা করা যায় সেটা হচ্ছে যে কাউন্টেবল নাউন। 1 2 3 4 একাধিক গণনা করা যায় সেটা হচ্ছে কাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে, মনে রাখবেন কাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে। কমন এবং কালেকটিভ নাউন হচ্ছে কাউন্টেবল নাউন হয়। কমন এবং কালেকটিভ নাউন হচ্ছে বেসিক্যালি কাউন্টেবল নাউন হয়। Like a pen, apple, boy, bicycle, house, book, road, trees, cat. আপনি এগুলো গণনা করতে পারবেন, দ্যাটস এটা হচ্ছে আপনার কাউন্টেবল নাউন। এবার দেখেন আনকাউন্টেবল নাউন কোনগুলো, যে নাউনগুলো গণনা করা যায় না সেটা হচ্ছে যে আনকাউন্টেবল নাউন। এর সামনে হচ্ছে আপনার আর্টিকেল বসে না। ম্যাপ একটা কথা আছে যে ম্যাটেরিয়াল, অ্যাবস্ট্রাক্ট, প্রপার নাউন হচ্ছে যে আনকাউন্টেবল নাউন হয়। এই জিনিসটা মনে রাখবেন। ম্যাপটা মনে রাখবেন। ম্যাপ হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন শিখেছি যেটা ধরা বা ছোঁয়া যায় না, এবং প্রপার নাউন, এই তিনটা হচ্ছে কি হয় আনকাউন্টেবল নাউন হয়। এটা বুঝতে পারলে আপনার অনেকাংশে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা আরো কিছু আনকাউন্টেবল নাউন দেখে ফেলি। এখানে কি কি দেওয়া আছে: math, information, English, bread, water, air, bread, money, wool, smoke, glass, rain, stone, tea, ice, ink, salt, sugar, happiness, friendship, knowledge, knowledge and experience. Just আপনি এই থটটা মাথায় রাখবেন যে ম্যাপ, ম্যাটেরিয়াল, অ্যাবস্ট্রাক্ট এবং হচ্ছে প্রপার নাউনটা হচ্ছে যে বেসিক্যালি কি হয় আনকাউন্টেবল নাউন হয়। So yeah, that's all about for the time being. এই ছিল আমাদের নাউন নিয়ে আলোচনা। I think আপনারা বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে গিয়েছেন। কারো কোনো কোথাও সমস্যা হলে feel free, please be my guest, যে কোনো সমস্যা হলে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ গ্রামারের সকল বিষয়গুলো সমাধান করব। Thank you very much for watching this video. I'm more than honored. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।